আসসালামু আলাইকুম। এই যে বিপ্লবের প্রোক্লেমেশন ওরা কি করতেছে জানি না, বাট সরকার করবে বলছে এবং সেই জন্য ওরা এখন ছাত্ররা একটু নমনীয় হয়ে গেছে। কিন্তু আমার কথা হচ্ছে, যদি তা করা হয় তাহলে এইটাই সুযোগ যে উপদেষ্টা পরিষদকে বাতিল করে নতুন উপদেষ্টাদের নিয়ে বিপ্লবী সরকার গঠন করা যেতে পারে এবং রাষ্ট্রপতিকে অপসারণ করে ডক্টর ইউনূস রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণ করতে পারেন এবং বিপ্লবী সরকারের মাধ্যমে সংবিধান রচনা সহ নতুন যেগুলো বৈপ্লবিক পরিবর্তন দরকার, ওই ধরনের সংস্কারগুলো করা যেতে পারে। সশস্ত্র বাহিনী এবং গোয়েন্দা সংস্থার বিশেষ করে জরুরি ভিত্তিতে সংস্কার এবং বিভিন্ন পরিবর্তনের দরকার রয়েছে, যেমনই রয়েছে অন্যান্য বিভাগে। সে বিপ্লবী সরকার গঠনের যে দাবি, এইটা প্রথম থেকে হয়ে আসছিল। যেহেতু এটা হয়নি, সেটা এখনই সময়। যদি এই বিপ্লবী সরকার গঠন করা হয়, তাহলে বৈপ্লবিক যে পরিবর্তনগুলো, যেগুলো রাজনৈতিক সরকাররা করতে চায় না, সেই ধরনের পরিবর্তনগুলো জনসাধারণের জন্য এবং জাতির উন্নয়নের জন্য যেগুলো দরকার, ওগুলো করা যেতে পারে। নির্বাচন কত তাড়াতাড়ি হবে, এটা উল্লেখযোগ্য বিষয় না। আমাদের সকলেরই মনে আছে যে শেখ হাসিনা যখন ক্ষমতায় আসে, তার সেই 2009 এবং 10-এর দিকে, তখনই তার কিছুদিন পরেই যে বিদেশি কিছু প্রশিক্ষণপ্রাপ্ত লোক কিলিং মিশন নিয়ে আমাদের দেশে এসেছিল। 100 জনের মতো একটি দল এসেছিল এবং তারা বিভিন্ন জায়গায় দেশে আওয়ামী দোসর, ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের সাথে যোগসাজশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গুপ্ত হত্যা, অপহরণ এইসব কর্মকাণ্ডে লিপ্ত ছিল। শেখ হাসিনা, আওয়ামী লীগ এদের আদতেই হচ্ছে হত্যা, গুম, খুন এসব আমরা যা বিগত বছরগুলোতে দেখেছি। সম্প্রতি দেশে ভারতের সহযোগিতায় আওয়ামী দোসররা আমাদের দেশে একটার পর একটা অঘটন ঘটিয়ে দেশে যে অনিশ্চয়তা সৃষ্টি করার একটা প্রয়াস পাচ্ছিল, তাতে কোনো গুরুত্বপূর্ণ সফলতা অর্জন করতে না পেরে এখন সম্প্রতি যেই একটি দুর্ঘটনা এরা ঘটাতে যাচ্ছে আমাদের দেশে, আমরা জানতে পেরেছি যে সেই একই কায়দায় বিদেশি কিছু প্রশিক্ষণপ্রাপ্ত লোক, কিলার, তারা কিলিং মিশন নিয়ে আমাদের দেশে এসছে, অনুপ্রবেশ করেছে এবং দেশে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসী এবং কর্মীদের সহযোগিতায় তারা দেশের ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ছোট ছোট গ্রুপে, 6-7 জনের ছোট ছোট দলে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং ভারত বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত তাদেরকে হত্যার মিশন নিয়ে মাঠে নেমেছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেসব গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে তাদেরকেও তারা হত্যা করার প্রয়াস পাবে বলে ধারণা করা হচ্ছে। তো এই বিষয়ে আসলে সরকারেরও এদের নিরাপত্তার দিকে খেয়াল রাখা উচিত, ব্যবস্থা নেওয়া উচিত এবং ভারত বিরোধী আন্দোলনের সাথে যারা জড়িত, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা সোচ্চার, তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা যারা, তাদের প্রতি আমার পরামর্শ থাকবে যে আপনারা কৌশলে চলাফেরা করবেন এবং সাবধানতার সাথে নিজের নিরাপত্তার দিকে খেয়াল রাখতে হবে। এবং বিভিন্ন জায়গায় মহল্লায় এমন একটা ব্যবস্থা সুসংগঠিত করতে হবে যে অপরিচিত এবং সন্দেহজনক কাউকে দেখলেই যেন আইন প্রয়োগকারী সংস্থার সহায়তায় তাকে সোপর্দ করা হয় আইনের কাছে। এবং সরকারের পক্ষ থেকে গোয়েন্দাদেরকে আরও সক্রিয় করা উচিত, যাতে সন্দেহজনক এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত যারা ছিল এবং আছে, যাদের কাছে এখনো অস্ত্রশস্ত্র আছে, পুলিশের তালিকা থেকে এদের নাম বের করে এবং পূর্বের কর্মকাণ্ডের ভিত্তিতে, ভিডিও ফুটেজের তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেফতার করা উচিত এবং যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। এদেরকে আইনের আওতায় আনা উচিত, যাতে এরা এই ধরনের কর্মকাণ্ড চালাতে না পারে। এবং এমনও হতে পারে যে তারা সরকারের বিভিন্ন দায়িত্বে যারা আছে তাদের মধ্যেও কাউকে হত্যার প্রয়াস পেতে পারে, যাতে এটা দোষটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উপরে আসে এবং জনগণের উপরে আসে যে সরকারের উপদেষ্টা পরিষদ বা অন্য কেউ এদেরকে পরিবর্তনের কথা বলা হচ্ছে, করা হচ্ছে না, এবং সেই জন্য সরকারের প্রতি একটা প্রতিবাদ স্বরূপ এইসব ঘটনা ঘটাচ্ছে। কিন্তু আসলে এই ঘটনা হয় এই কিলিং মিশনে যারা তৎপর, তারাই এই ধরনের ঘটনা ঘটাতে পারে। কাজেই নতুন মুখ কোনো এলাকায় দেখা গেলেই তাদেরকে যাচাই বাছাই করে আইনের আওতায় আনা উচিত এবং এ বিষয়ে সবাই সতর্ক থাকা উচিত। ছাত্র এবং বিভিন্ন নেতা কর্মী যারা আছে, দেশের জন্য কাজ করছে, তাদের নিজেদের নিরাপত্তার দিকে খেয়াল রাখা উচিত বলে আমি মনে করি এবং সরকারের পক্ষ থেকে যথাযথ নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা উচিত, গোয়েন্দাদেরকে সক্রিয় করা উচিত এবং এই সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত। আমি আজকে খুবই আনন্দ অনুভব করছি একটি কারণে, যে আজকের এই মুহূর্তে আমাদের দেশের জনগণ বুঝতে পারছে যে আমাদের দেশের বুদ্ধিভিত্তিক যেসব সন্ত্রাসী, অর্থাৎ আমলাতন্ত্রের যে হোতারা, আমাদের বেসামরিক প্রশাসনের, জনপ্রশাসনের যে আমলারা, তারা কিভাবে আমাদের দেশের প্রতিটি সরকারকে তারা জিম্মি রেখে তাদের ইচ্ছামতো তারা কাজ করিয়ে নেয়। তারা সবাই একজোট, কিন্তু প্রতিটি সরকার বদল হয়, কিন্তু এই বেসামরিক যে আমলারা, তারা চাকরিচ্যুতি হয় না, তাদের সাজাও হয় না এবং তারা হাজার অন্যায় কর্মকাণ্ড করেও পার পেয়ে যায়। কারণ তার কারণ হচ্ছে এক দল আরেক দলকে, একজন আরেকজনকে কাভার দেয়, ছায়া দেয় এবং তাদেরকে উদ্ধার করে। তো এখন একইভাবে এই যে আমাদের বিভিন্ন সরকারের পরিবর্তনের পর বা বিভিন্ন সরকারের সময়কালীন সময়ে ওরা একাট্টা হয়ে ওদের স্বার্থ সংশ্লিষ্ট কাজগুলো ওরা সব সময় আদায় করে নেয় সরকারের কাছ থেকে এবং অন্যান্য বিভাগের বিভিন্ন বাহিনী বা অন্যান্য বিভাগের যারা আছে, যারা আমলাতন্ত্রের অংশ নয়, তাদেরকে তারা দীর্ঘসূত্রিতা এবং বিভিন্ন কারণে তাদেরকে তাদের স্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ডে সহযোগিতা করে না এবং প্রত্যেকটি সরকারকে তারা তাদের মতো করে পথ চলাতে বাধ্য করে। একইভাবে এই 24-এর বিপ্লবের পরেও যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তাদেরকেও তারা ভুল পথে হাঁটাচ্ছে এবং যারা অন্যায় কর্মকাণ্ড গত সরকারের সময় করেছে, তারা তো স্বপদে বহাল তবিয়তে আছেন এবং তাদের উপর কোনো কিছু হয় নাই। অথচ পুলিশ বলেন বা বিভিন্ন বাহিনীতে বলেন বা অন্যান্য জায়গায় যারা স্বৈরাচারের দোসর ছিল, তাদের উপর কিন্তু বিভিন্নভাবে কিয়ামত নেমে আসছে। কিন্তু এই আমলাদের উপরে কোনো কিছুই হয়নি, বরঞ্চ তারা একাট্টা হয়ে নিজেদের স্বার্থ আদায়ের জন্য অনশন ধর্মঘট করতেছে, তারপরে মিশে যাচ্ছে, ওরা মিশে যাচ্ছে এবং কে বঞ্চিত অবঞ্চিত এটা বোঝা মুশকিল, এবং ওদেরকে সাপোর্ট দিচ্ছে, দিয়ে ওদের স্বার্থ আদায়ের জন্য। আপনারা দেখেন, অতি সম্প্রতি খবর প্রকাশ হয়েছে যে 764 জন বঞ্চিত আমলাদেরকে তারা স্বপদে ফিরাই নিচ্ছে, বা চাকরিতে ফিরাই নিচ্ছে, টাকা পয়সা দিয়ে অর্থনৈতিকভাবে যেই ক্ষতিপূরণ এগুলো দেওয়ার চেষ্টা করতেছে। কিন্তু অন্যান্য জায়গায় সশস্ত্র বাহিনীতে কিচ্ছু হয়নি। তো আমার কথা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে বিপ্লব হলো, মাধ্যমে যে বিপ্লব হলো এবং যেই স্বাধীনতা আসলো, এরপরও যদি বৈষম্য থাকে এবং আমলাদেরকে বেশি পাত্তা দেয়া হয়, তাহলে এই আমলারাই কিন্তু ডক্টর ইউনূসের সরকারকে ডুবাবেন এবং এই বিপ্লবকে ব্যর্থতার পথে নিয়ে যাবেন। কাজেই যারা স্বৈরাচারী সরকারের দোসর ছিল এবং তাকে তার অন্যায় কর্মকাণ্ডে সহযোগিতা করেছে, তাদেরকে ইমিডিয়েটলি তাদেরকে বের করে দেওয়া উচিত, নাইলে বিপদ বারবার আসবে, বিপদ বারবার আসবে এবং এতে কোনো আইনগত জটিলতা নাই। এদেরকে জাস্ট স্যাক দেন, এদেরকে চাকরিচ্যুত করে দেন, চাকরি থেকে বের করে দেন। যত এই আওয়ামী দোসর এবং শেখ হাসিনার দ্বারা পদায়ন হয়েছে, তাদেরকে এই বিভিন্ন মন্ত্রণালয়ে এই সচিব, উপসচিব যারা আছে তাদেরকে, অতিরিক্ত সচিব, বিশেষ করে সিনিয়র লেভেলে তাদেরকে সরাতে হবে। এবং এছাড়া আর কোনো উপায় নাই। আজকাল সবাই বুঝতে পারছে যে আমলারাই আমাদের দেশের হচ্ছে ওই যে বলে না বুদ্ধিভিত্তিক সন্ত্রাসী, এবং তারা তাদের এই কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের দেশের ভিতরে একটা অনিশ্চয়তা সৃষ্টি করে এবং সরকারের বিভিন্ন কর্মকাণ্ড সঠিক পথে অগ্রসর হতে পারে না এবং আমাদের উন্নয়নের পথগুলো ব্যাহত হয়। কাজেই আমলাদেরকে চাকরি থেকে বের করে দিতে হবে এবং তাদেরকে বেশি পাত্তা দিতে হবে না, তাদেরকে বেশি গুরুত্ব দিতে হবে না, কারণ এরা চোর, বাটপার, দুর্নীতিবাজ। এরাই কিন্তু আমাদের দেশে সবসময় লুটেপুটে খায়, কিন্তু তারা চোরে চোরে মাসতুতো ভাই, একজন আরেকজনকে কভার করে, সেই জন্য ওরা বেঁচে যায় এবং একাট্টা হয়ে ওরা সব সময় ওদের স্বার্থ আদায়ের জন্য কাজ করে যায়। জিনিসটা আমাদের সকলকে বুঝতে হবে এবং সরকারকেও একই সাথে বুঝতে হবে এবং কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে।